আসসালামু আলাইকুম, welcome to Great Plus. Great প্লাসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আসাদ চমৎকার তিনটি প্যাকেজ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। মিনিমাম বাজেটের মধ্যে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সাতাশ হাজার আটশো টাকা পর্যন্ত তিনটি প্যাকেজ থাকবে। প্রথম যে প্যাকেজটি থাকবে আমাদের core i five four generation দিয়ে, দ্বিতীয় প্যাকেজটি থাকবে core i five six generation দিয়ে, তৃতীয় প্যাকেজটি থাকবে core i five eight generation দিয়ে। তো বেশ, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, কী কী কোম্পানিতে আজকে এই প্যাকেজগুলো আমরা রেডি করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন Great Plus ইউটিউব চ্যানেলের সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ, ফিরে আসছি ইন্টুর পর। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, SHELTECH SIERRA মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. তো ভিউয়ার্স, আজকে আমরা তিনটি প্যাকেজ রেডি করেছি। প্রথম যে প্যাকেজটি আমরা রেখেছি ইন্টেলের core i five four generation processor দিয়ে এই প্যাকেজটি আমরা রেডি করেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই প্রসেসরটি দিয়ে আপনারা চাইলে পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন। পাশাপাশি ক্যাপকাট, ফিল্মোরা সফটওয়্যারের মাধ্যমে টুকটাক ভিডিও এডিটিং করতে পারবেন এবং ফ্রিল্যান্সারদের জন্য বেস্ট একটি প্রসেসর হবে এই প্যাকেজটি। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি এটা একটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বাজেট সীমিত হওয়ার কারণে আমরা একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্কও অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। বেশ, এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের বাইরের কান্ট্রি ইউজ একটি মাদারবোর্ড, অরিজিনাল আসুস ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট থাকবে এই মাদারবোর্ডটিতে। এবং এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি ওভো ব্র্যান্ডের একটি ক্যাচিং রেখেছি, সামনে এবং সাইডে দুই সাইডে একটা অ্যাক্রিলিক গ্লাস থাকবে এবং ভিতরে তিনটি আট জিবি ফ্যান থাকবে। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা যে পাসওয়ার্ডটি রেখেছি ওভো ব্র্যান্ডের একটি পাসওয়ার্ড রেখেছি, যদিও চারশো পঞ্চাশ ওয়াট লেখা থাকে, জেনুইন দুইশো ওয়াট থাকবে এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটির। এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ উনিশ ইঞ্চি ইনটেক একটি মনিটর রেখেছি। এই মনিটরটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের গেমিং কম্বো একটি আট জিবি কিবোর্ড মাউস রেখেছি, সম্পূর্ণ লাইটিং এই কিবোর্ড মাউসটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের প্রথম এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। দ্বিতীয় যে প্যাকেজটি আমরা রেখেছি Intel core i five six generation processor দিয়ে। এই প্রসেসরটিও ট্রে প্রসেসর, বোঝার সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যারা মিড লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিং শিখতেছেন বা ফ্রিল্যান্সিং করতেছেন তাদের জন্য ইনশাল্লাহ এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসেবে রেখেছি এটাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে এইট এইট ষোলো অথবা ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামও অ্যাড করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা ইস্যু হিসেবে রেখেছি কিংফাস্ট ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। অরিজিনাল এই আসুস মাদারবোর্ডটি বাইরে কিন্তু রিউস একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ভবিষ্যতে চাইলে core i seven seven generation processor পর্যন্ত আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এই প্যাকেজটাতে আমরা ক্যাচিং হিসাবে রেখেছি রেভেঞ্জার বুলেট মডেল একটি ক্যাচিং রেখেছি। সামনে এবং পিছনে টোটাল তিনটি আট জিবি ফ্যান থাকবে এবং সামনে ম্যাশ রয়েছে, সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস থাকবে। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা সেম একটি পাশা রেখেছি ওভো ব্র্যান্ডের, যদিও চারশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, জেনুইন দুশো ওয়াট থাকবে এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটাতে আমরা মনিটর হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের P C G M king twenty two model একটি মনিটর রেখেছি, বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল এই মনিটরটি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি গেমিং কিবোর্ড মাউস রেখেছি, সম্পূর্ণ আট জিবি লাইটিং একটি কিবোর্ড মাউস থাকবে। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র বাইশ হাজার আটশো টাকা। সর্বশেষ যে প্যাকেজটি থাকতেছে Intel core i five eight generation processor দিয়ে এই প্যাকেজটি আমরা রেডি করেছি। এই প্রসেসরটিও ট্রে প্রসেসর, বোঝার সাথে আমরা প্যাকেজটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিক্সি সহ ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসাবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি সাতা এসএসডি রেখেছি, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এসএসডির। এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি ইনটেক একটি মাদারবোর্ড ব্যবহার করেছি ইসানিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো সিরিজ একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ভবিষ্যতে চাইলে কিন্তু core i seven nine generation পর্যন্ত আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি ওভো ব্র্যান্ড একটি ক্যাচিং রেখেছি, সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে চারটি আট জিবি ফ্যান থাকবে, উপরে ডাস্ট ফিল্টার রয়েছে, চাইলে ভবিষ্যতে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন এই ক্যাচিংয়ের মধ্যে। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা ওভো ব্র্যান্ড একটি পাশা রেখেছি, যদিও চারশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, জেনুইন দুশো ওয়াট থাকবে এবং বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটির। এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসাবে রেখেছি গেমিং একটি মনিটর রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের P C G M double two model একটি মনিটর থাকবে, বাইশ ইঞ্চি আইপিএস প্যানেল ফুল এইচডি এই মনিটরটি, বাইশ ইঞ্চি আইপিএস প্যানেল হান্ড্রেড হাজার এই মনিটরটি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা গেমিং একটি কিবোর্ড মাউস রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের, সম্পূর্ণ লাইটিং একটি কম্বো প্যাকেজ কিবোর্ড মাউস থাকবে। এই কিবোর্ড মাউসটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো বেশ, আমাদের সর্বশেষ এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র সাতাইশ হাজার আটশো টাকা। আমাদের কাছে তিনটি প্যাকেজে অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলা একশো তেইশ নম্বর shop, shop name Great Plus.
আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে আপনার দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।